আসসালামু আলাইকুম guys, welcome to Facebook page and YouTube channel Shoumik Official. তো আজকে আমরা যাব আমাদের আমাদের গ্রামের মাঝে মার্কাজ মসজিদের উদ্দেশ্যে। তো এখন আমরা সবাই মসজিদে, এখন মসজিদ থেকে আমরা যাব, আমরা এখন যাব, রওনা হব কিছুক্ষণ পর। সবাই আমরা মসজিদে আছি এখন। এখন আমরা মসজিদ থেকে বের হবো সবাই মিলে ছেলেপেলেরা। আমি মসজিদ থেকে বের হলাম। মসজিদ থেকে বের হওয়ার পর আমাদের সামনে আমার সাইকেল খুঁজতেছি আমি। আমার সাইকেল আমার কেউ বললো আমার সাইকেল জানিয়ে হলো সোমাস ভাই নিয়ে গেছে। এই সে আমার ইতিহাসের সাইকেল, এই সেই ইতিহাসের সাইকেল, আমার স্মৃতির সাইকেল। এই সাইকেল এখন আমরা এই সাইকেলে রওনা হলাম। একটু ভিডিওর স্পিডটা বের বের মানে বাড়িয়ে দিছি। আমরা যাচ্ছি, যাওয়ার পথে কিছু আমরা মানে আমি তো এখানে এডিটিং ভয়েস লাগাইছি, আর আপনার কিছু বলবো না। আমি বলার পর আমরা এখন স্পিড বলে দিছি, মানে স্পিডে অনেক সময় লাগবে, তাই জন্য স্পিডটা বাড়িয়ে দিছি। সজীব ভাই আমাদের যাচ্ছে, আমাদের এবার সামনে আছে রামন ভাই সাইমুল। উম এখন আমরা যাব, এখন আমরা রোডে উঠবো। এখন রোডে ওঠার সামনে আমাদের মার্কার মসজিদ। এখন মার্কার মসজিদের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিলাম। এখন তো আমাদের মানে অনেক ভেজালের মধ্যে পড়ে গেলাম আমরা। সাইকেলটা মাঝখানে নষ্ট হয়েছিল, তার মধ্যে আমরা তিনজনকে দেখলাম, সামনে দেখলেন আপনারা। সেই তিনজনকে এখন সামনে দেখবেন এই যে তিনজন দাঁড়িয়ে আছে, এই তিনজনের জন্য সাইকেলের সমস্যা হলো, তাই জন্য আমাদের জন্য অপেক্ষা করছিল। এখন অপেক্ষা করার পর এখন আমরা মানে দেখছিলাম ক্যামেরা খোলা গেছিল, তারপরে ক্যামেরা হাত দিলাম, পরিষ্কার করে দিলাম। তারপরে আমাদের মানে আবারও সাইকেল আবার যে আসেই, কিন্তু আমরা আবার রোডে উঠলাম আপনাদের দৃশ্যটা দেখার জন্য। দৃশ্যটা দেখার জন্য আপনার দৃশ্যটা অনেক ভালো, দৃশ্যটা অনেক মানে আজ রোদ উঠেছিল, প্রচুর রোদ আজ বোধ হয় উম বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, মানে আমাদের পীরগঞ্জ উপজেলায়, রংপুর জেলার। এখন তো আমরা পৌঁছে গেলাম, আর এখনো আসেনি, শুধু আমরা দুজন এসেছি। সামনে ওরা আছে, আপনাদের এই যে সামনে ওদেরকে আমরা রেখে এসেছি, এখন সামনে ওরা। তো আমরা দেখতেছি গ্যারেজে তালা মারা, গ্যারেজে তালা মারার কারণে আমরা দাঁড়িয়ে আছি যে কোথায় সাইকেল ধোয়া যায়। এত রোদের মধ্যে আমাদের তো এখানে থাকাও যাবে না। তো এখন আমরা আমাদের এখনো পাইনি। তো এই যে এখন আমরা পেয়ে গেলাম আমাদের সাইকেল। আমি সাইকেল ওখানে মানে স্যার থাকতে হবে, কারণ আজকে গ্যারেজ বন্ধ, গ্যারেজ জল আসেনি, তো আজ বেশি কিছু হবে না, তাই জন্য এখন মার্কাজের মধ্যে আমরা ঢুকলাম। বেগম মাঝে আপনি দৃশ্য দেখাবো। এখানে মাথার মাঝে রান্নাঘর, রান্নাঘর এখানে বারান্দা, বারান্দা এখানে দুলাল নামাজ পড়তেছে। এখন আমরা আর কিছু বলবো না। এটা আমাদের হলো হচ্ছে আপনার ইয়া, তো আমরা মার্কাজ মধ্যে আসার পর এখানে অনেকক্ষণ বয়ান হয়েছিল, প্রায় দুই তিন ঘন্টার মতন বয়ান হয়েছে। আমার পাটা সব লেগে গেছে, তো এখন ভিডিও করতে দেয়নি, তো আমাদের ক্যামেরা নাড়াচাড়া করতেছে। তো আমরা ভিডিও করেছি, কিন্তু দেখেন পাটা মানে সব আসতেছে, মানে ভিডিও করতেই পারিনি আমরা এখানে। উম না এখানে মানে দেখছেন প্রায় মানে ভিডিও মানে করতেই পারিনি, তো আর ভিডিও করতে পারতেছি না।
আজকে কাল শনিবার গেছে আজকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
দশ দিন হবে আর দশ বার।